প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য সম্প্রদায়ের প্রতি শুভেচ্ছা রইল। আমি এসেছি দিনাজপুরের পার্বতীপুরের ঐতিহ্যবাহী সেই গরুর হাটে, কুরবানির গরুর হাটে এসেছি। আজকের কুরবানির গরুর হাটের বাজার দর আমরা আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব, একটু সঙ্গে থাকবেন। আসেন। কার এটা? কত বলতেছে এটা?
একশো দশ,
একশো দশ, মানে এক লাখ দশ। আপনি চাচ্ছেন কত?
একশো চল্লিশ,
এক লাখ চল্লিশ। কত হলে ছেড়ে দিবেন? এক লাখ। সুপ্রিয় দর্শক, এক লাখ পঁয়ত্রিশ হলে এই গরুটা ছেড়ে দেবে, আমরা জানতে পারলাম। এখানে বেশ পাঁচটি গরু আছে, চারটি গরু আছে, বেশ মোটা তাজা। আপনার এগুলো কত যাচ্ছে? এক লাখ ষাট। ওজন কতটুকু হবে? পাঁচ মণ হবে।
ওজন তো গরু বেচা যাবে না।
এটা কি জাত, দেশি না এগুলো এই লাইনে যা আছে সব দেশি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা এই পাশে একটু দেখবো এই গরুর মালিককে। কত এটা চাচ্ছে? কত এটা? এক লাখ নব্বই। কি জাত এটা?
হেলাল ভাই, গরুর ওজনের কথা বলিয়েন না।
এটা কি জাত? আচ্ছা, অন্য জাতের কথা বলতে পারে না। এদিকে সুপ্রিয় দর্শক, আমরা সম্পূর্ণ হাট দেখানোর চেষ্টা করব। এর বাবা রে বাবা, এ এত। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি। ভাই, একটু দরদাম বলা যাবে? আচ্ছা, এটা কি দেশি? দেশি এগুলা যা আছে সব দেশি। কত চাচ্ছেন এগুলা? এইটা এটা কত চাচ্ছেন? এটা চাওয়া দাম কত হলে বিক্রি করবেন? বয়স কত এটা? দুই দাঁত। ওজন কতটুকু হতে পারে? সাড়ে তিন মণ আসতে পারে। জায়গা থেকে কত হলে বিক্রি করবেন? এক লাখ বিশ। হ্যাঁ
পনেরো হলেও দেবো, মাটি কাটা দাম।
হ্যাঁ, তার মানে সুপ্রিয় দর্শক শুনতে পাচ্ছেন, আসলে আজকে সাত দিন আছে এখনো ঈদের। তো আজকে গরুর দাম কম, কাস্টমার খুব কমে আছে, গরু আছে কিন্তু কাস্টমার নেই। আমরা আরো দেখার চেষ্টা করব, আমরা এদিকে যাব।
আমাদের একটু ছবি নেন ভাই।
দর্শক, এই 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 গরুটা কত চাচ্ছেন?
চাওয়া দাম এটা
একশো পঁচাত্তর, মানে এক লাখ পঁচাত্তর। জাত কি এটা?
সাইওয়াল, সাইওয়াল
সাহিওয়াল। ওজন কতটুকু আসবে?
সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ ওজন আসবে। কত হলে বিক্রি করবেন আপনি?
বিক্রি করব আমরা দেড়শোর উপরে।
মানে এক লাখ পঞ্চাশের উপরে বিক্রি করবেন। এটা দেশি?
এটা পিওর দেশি।
এটা কত যাচ্ছেন?
চাওয়া দাম এটা একশো পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। বিক্রি দাম?
মানুষ বলতেছে, এখন আমরা তো কড়া দাম পর্যন্ত আমরা আসছি, বিশ পর্যন্ত বলছি।
ওজন কতটুকু হবে এটা?
সাড়ে চার মণ প্লাস আছে, এটা ছয় মনের উপরে আছে।
আর এটা
এটা।
ছয় মনের উপরে আছে। কি কাস্টমার কি কম মনে হচ্ছে আপনার কাছে আজকে না বেশি?
আজকে বাজার হিসেবে কাস্টমার একটু কম, গরু আছে কাস্টমার কম।
গরু আছে কিন্তু কাস্টমার কম। সুপ্রিয় দর্শক, আমরা আরো দেখবো, এইদিকে দেখতে পাচ্ছি কি জাত ভাই? এটা শাহিওয়াল। কত চাচ্ছেন এটা? একশো চল্লিশ। হ্যাঁ, ওজন কতটুকু হবে? কত হলে বিক্রি করবে? এক লাখ বিশ পার হতে হবে। সুপ্রিয় দর্শক, সাড়ে চার মণ ওজন হবে, দুই দাঁত। হ্যাঁ, এটা কি জাত বললেন? শাহিওয়াল। এক লাখ বিশ তিরিশ হলে দিয়ে দিবে, বিশ পঁচিশ হলে দিয়ে দিবে। চার মণ ওজন হবে, চার মণ থেকে সাড়ে চার মণ ওজন হবে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমরা আরো একটু দেখবো যে এই যে সিঙ্গেল সিঙ্গেল যারা নিয়ে আসে সেই গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, আমরা ষাঁড় এবং আরিয়া গরু দেখানোর চেষ্টা করলাম। এখন আপনাদেরকে গাই এবং দামুর যে গরুগুলো সেগুলো দেখাবো আপনার সঙ্গে।
চালি
কত যাচ্ছেন এটা?
এক লাখ।
এটা কি দেশি গাই?
দেশি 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 আবান
এটা কি বাঞ্জি? সুপ্রিয় দর্শক, বাঞ্জি গাই আমরা দাম শুনবো। উনি চাচ্ছে এক লাখ। কত হলে বিক্রি করবে? পঁচাশি ছিয়াশি হলে। ওজন কতটুকু হবে?
ওজন সাড়ে তিন মনে আনা
সাড়ে তিন মনের একটু কম হবে।
ভাই।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমরা এদিকে আরো এই একটা মোটা সোটা দেখা যাচ্ছে, এটা কি দাম
এ শরীফুল,
কত চাচ্ছেন এটা? এক লাখ চাচ্ছেন। ওজন কতটুকু হবে? তিন মণ হবে। কত হলে ছেড়ে দিবেন?
ঘুরে নিকবে
হ্যাঁ, পঁচাশি হাজার হলে ছেড়ে দেবে, তিন মণ ওজন। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন। এটা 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 কি বাঞ্জি? বাঞ্জি আসলে এটা বাঞ্জি, আশি পঁচাশি হলে পাওয়া যাবে তিন মণ ওজনের গরু। আপনারা দেখতেছেন। আমরা আরো আরো দেশি গাই দেখানোর চেষ্টা করব। এই যে একটা দেশি গাই দেখা যাচ্ছে।
হ্যাঁ যান দেখেন আগে দেখা।
আচ্ছা, এটা কি ইয়া কি জাত কি এটা? শাহিওয়ালের একটি জাত দেখা যাচ্ছে এখানে। তো আপনাদের তো ওই পাশে থাকার কথা, ওই পাশে থাকবেন। ও, এটা আরিয়া না? ও, দেখে মনে হচ্ছে আরিয়ার ডিজাইন, কিন্তু আসলে একটা বাঞ্জি গরু দেখতেছেন সুপ্রিয় দর্শক। এটা আসলে গাই গরু, শাহিওয়ালের গাই গরু আপনারা দেখছেন, সেম মনে হচ্ছে আরিয়ার মতো। আমরা একটু ক্যামেরা ঘুরে দেখাবো যে এটা একটা বাঞ্জি শাহিওয়াল, দেখতে মনে হচ্ছে একেবারে আরিয়ার চেয়েও ওয়েট বেশি। ওজন কতটুকু হবে আপনারা ধারণা করছেন?
ওজন চারশো সপ্তাশি কেজি।
চারশো সপ্তাশি KG ও, দেওয়া একেবারে দিচ্ছেন।
body body weight.
এতে কত মন আসতেছে সেই হিসাবে?
এই সাড়ে বারো মণ।
তেরো কেজি সাড়ে বারো,
চারশো
চারশো সপ্তাশি কেজি।
চারশো সপ্তাশি কেজির একটা গাই দেখছেন। যে আপনার দাম কত যাচ্ছেন?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ চাওয়া দাম। কত হলে ছেড়ে দিবেন?
ওই রকমই, অল্প কম বেশি।
অল্প কম বেশি হলে ছেড়ে দেবেন। তো সুপ্রিয় দর্শক শুনলেন, এই যে এই গাইটি দেখতে একেবারে আরিয়ার মতো, কিন্তু শাহিওয়াল গাই। আমরা আরো দেখবো এই পাশে সিঙ্গেল সিঙ্গেল গরু অনেকে নিয়ে। কত যাচ্ছেন আপনার এটা?
পঁচাশি।
দামুর? হ্যাঁ, এটা দামুর গাই। কত হলে ছেড়ে দিবেন?
নিউজ বাংলা পেজ টিভি,
দুই হাজার কম আশি।
দুই হাজার কম আশি।
Helal news Bangla, Helal news Bangla.
আচ্ছা আচ্ছা। আর সবচেয়ে কম দামে গরু কোন আছে, কোন পাশে আছে? হ্যাঁ, আমরা সুপ্রিয় দর্শক সবচেয়ে কম দামের গরু যেটা আজকে দেখানোর চেষ্টা করব।
একবারে কম দামি গরু দেখাও।
হ্যাঁ হ্যাঁ, গরুর দাম খুব কম আই.
আরে দেখেন, আরে আমারও ছবিগুলো নিয়ে ছাড়ি দেওয়া না।
হ্যাঁ ঠিক আছে, তোর কামটা ভালো হইল।
ভাই, আমরা একটু এই পাশে দেখবো যে বাজারে সবচেয়ে উচ্চ মূল্যের গরুর দাম শুনলাম, এখন আমরা গাই গরুর দাম শুনবো। ভালো আছেন? এই যে আপনার মানে এটাকে গাই গরু বলে, মানে হাড্ডিসার গরু যেটাকে বলা হয়, যেটা হাড্ডিসার গরু বলা হয়, আপনারা দেখছেন। তো বাজারে খুব কমে উঠেছে, দুইটা আরো আছে নাকি? তা আপনাদের এই যে সবচেয়ে কম রেট মনে হচ্ছে আজকের বাজারে, যেন দুই লাখ আছে, চার লাখ আছে, তিন লাখ আছে, তা আপনার এই হাড্ডিসার গরু কত যাচ্ছেন? এটা কত, ওটা কত?
সফলতার মঞ্চের পক্ষ থেকে যে শুভেচ্ছা,
আর চাওয়া দাম পঞ্চাশ, কিন্তু বিক্রি দাম কত?
যা হয় মানে হলদিবাড়ি রেলগেটের মাংস শুভেচ্ছা।
মানে আপনি কত হলে বিক্রি করবেন? আমি এখন নেব এটা বা ওটা নেব, এটা কত হলে ছেড়ে দিবেন?
হাজির ইসলাম মেয়েনা
তারপর কোনো দাম নাই আর?
দুই চারশো পাঁচশো কম বেশি এটা হবে।
এটা পঁয়ত্রিশ দেওয়া যাবে না? দেওয়া যাবে না। কত হলে দেওয়া যাবে?
ওই যে কইলাম পাঁচশো টাকা কম দেন,
পঞ্চাশে পাঁচশো টাকা কম। ওইটা একই দাম।
ওটাও ওই একই।
সুপ্রিয় দর্শক, হাড্ডিসার যে গরু আমরা দেখলাম, গাই গরু, আজকে পার্বতীপুরের বাজারে সবচেয়ে কম রেটের যেটা হাড্ডিসার গরু শুনলাম, হয়তো আটচল্লিশ হাজার হলেও দিয়ে দিবে নাকি?
মানব কল্যাণ মূল্যবোধ ফ্ল্যাগ ব্যানারের পক্ষ থেকে যে শুভেচ্ছা।
আটচল্লিশ হলে হলে দিয়ে দিবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং নিউজ বাংলা ইউটিউব চ্যানেল এবং পেজ টিভির পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও সাদর সম্ভাষণ জানাচ্ছি।
যেনারা গাই গরু খরিদ করছেন,
আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যদি আপনি সন্তপোষণ মনে করেন।
আসসালামু আলাইকুম।